সারা দেশের ন্যায় লক্ষ্মীপুরের কমলনগর উপজেলার হাজিরহাট ইউনিয়নে বিএনপি ওয়ার্ড কাউন্সিল নির্বাচিত হচ্ছে। সেই নির্বাচনকে ঘিরে আনন্দ উৎসব মুখর পরিবেশ অনুষ্ঠিত হয়েছে।
কারণ এই ভোটের প্র্যাকটিসটা আমাদের নাই, আছে নাকি ভাই? আমরা কি আগে এরকম কোনোদিন ভোট করছি? নমিনেশন পেপার সাবমিট করো, স্ক্রুটিং করো, মার্কা দাও, ভোটার লিস্ট করো, ভোটার লিস্ট ফাইনাল করো, presiding officer, polling officer, returning officer, সর্বশ্রেষ্ঠ হচ্ছে ডিস্ট্রিক্ট জুডিশিয়াল ট্রাইব্যুনাল, যেটা এনি চৌধুরী হলো এক নম্বর সদস্য।
আমাদের এই আজকে যে নির্বাচনটা হচ্ছে, এটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ডাইনামিক ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের একটা পরিকল্পনা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে একটি গণতান্ত্রিক এবং এই দলের প্রত্যেকটি সদস্যকে গণতান্ত্রিক চর্চা করতে অভ্যস্ত করার জন্য, দলের মধ্যে গণতান্ত্রিক চর্চা করার জন্য এবং এই সংগঠনকে একটা আন্তর্জাতিক মানের সংগঠন হিসাবে গড়ে তোলার জন্য উনি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে একেবারে তৃণমূল থেকে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থক আছেন তাদের সকলকে প্রাথমিক সদস্য ফরম পূরণ করার মাধ্যমে সদস্য করেছেন।
কমলনগরের তৃণমূল পর্যায়ে সাধারণ মানুষের ভোটে প্রত্যক্ষভাবে, পরোক্ষভাবে, নিরপেক্ষভাবে নেতা তৈরি করার জন্য উনি যে পরিবেশ তৈরি করে দিয়েছেন, সেজন্য আমরা কমলনগর উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে রামগতি কমলনগর সুশীল সমাজের প্রবক্তা, সাবেক দুইবারের সফল সংসদ সদস্য জনতা এ বি আশরাফুদ্দিন নিজাম সাহেবকে ধন্যবাদ জানাই।
এবং জনগণ দেখছে যেভাবে ভোটের প্রতি আনন্দিত, জনগণ দল বল নির্বিশেষে সবাই দেখতেছে ভোট হোক, ভোটের মাধ্যমে সবকিছু নির্বাচিত হোক।
এই যে সতেরো বছর পর্যন্ত মেম্বার চেয়ারম্যান এমপিদের ভোট এভাবে ভোট দিতে পারেনি, এত সুন্দর একটা ভোট মানে করতেছে। যেটা তারেক রহমানের নির্দেশ দিয়েছে, সেই তারেক রহমানের নির্দেশে আমাদের রামগতি কমলনগরের মাটি ও মানুষের নেতা আশরাফুদ্দিন নিজাম সাহেব এবং আমাদের লক্ষ্মীপুর এনি চৌধুরী সহকারে আসি আমাদেরকে যে একটা নির্দেশনা দিচ্ছে, আমরা ওই।
এখানে এটা আমাদের কমলনগর উপজেলার ভিতরে সাত নম্বর ইউনিয়ন, সাত নম্বর ইউনিয়নের ভিতরে আমাদের চার পাঁচ ছয় নম্বর ওয়ার্ড বিএনপির পদ সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক ভোটে নির্বাচিত হচ্ছে।
উপস্থিতি ভালো এবং সুন্দর পরিবেশে নির্বাচন হইতেছে।